নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সবাইকে piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি দেখছো, আর রেডিও হয়ে গেছি আমি, চান টান সব কমপ্লিট আর রেডি হয়ে এখন আমরা বেরোচ্ছি কুন্নুরের উদ্দেশ্যে। তো প্রথমে যাব নিচে, গিয়ে ব্রেকফাস্ট সারবো, সেরে তারপর একদম সোজা ইচ্ছা আছে যে টয় ট্রেন, এখানে নাকি টয় ট্রেন করে গেলে পরে ওর যে সিনারিগুলো মানে <clears throat> side সিনগুলো সেগুলো নাকি খুব সুন্দর লাগে। তো ইচ্ছা আছে ওইভাবেই যাবার টয় ট্রেনে করে। তো জানি না যে টয় ট্রেনের টিকিট এখন পাওয়া যাবে কি যাবে না, তাই জন্য তোমাদের দাদা, ছেলে আর বিশ্বদা তারা চলে গেছে ব্রেকফাস্ট করতে, গিয়ে ওখান থেকে ওরা চলে যাবে টিকিট কাটতে। আর আমি তো মোটামুটি রেডি, এখন মেয়েদের রুমে রেডি হচ্ছে আর দিদিও রেডি হচ্ছে। ওরা রেডি হয়ে গেলে আমরা তিনজন নিচে যাব, গিয়ে আমরা ব্রেকফাস্ট সারবো, তারপরে ওখান থেকে যদি টিকিট পাওয়া যায় তো ট্রেনে করে যাব হচ্ছে কুন্নুর। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করবো আমার পুরো জার্নিটা। কেমন? চলো।
অবশেষে সবাইকার রেডি হয়ে গেছে সবাই, আর আমরা তিনজনে দেখো নিচে চলে এসেছি ব্রেকফাস্টটা করতে।
কত রকমের ফ্রুটস। হ্যাঁ, এই তো পেঁপে আর ইয়ে, হ্যাঁ ধরেছি। এবার ফ্রুটস খাবো না, না এগুলো কি? এই দেখো, এগুলো হচ্ছে কি বলতে পারবো না, স্যান্ডউইচ পকোড়া। আচ্ছা, এটা হচ্ছে মশলা পোহা, মানে চিড়ে দিয়ে যে পোহা হয়। আর এটা হচ্ছে কি কাল দোসা। ও, আর এটা তো ইডলি, সবাই জানে। বাদ বাকি এগুলো হচ্ছে চাটনি, সাম্বার। আর এরপরে হচ্ছে এদিকে হচ্ছে বাঙালিদের লুচি, এই দেখো, তার সঙ্গে ঘুগনি। আর এটা হচ্ছে স্যালাড বোধহয়। হ্যাঁ, এগুলো কি? এগুলো হচ্ছে কেক, ও মাফিন, মাফিন, মাফিন। আর এটা হচ্ছে এগ মশলা অমলেট, আর এটা হচ্ছে বয়েল এগ, আর এটা সসেজ উইথ সস, আর এটা কি মিওনিজ। ঠিক আছে, চলো দেখি কি খাওয়া যায়। কি নিলে তুমি, কি নিলে? ও ফ্রুটস, আর এটা ওই ইয়ে। আমাকে শুধু একটু পাউরুটি নেই, মানে পাউরুটি জ্যাম নেই। হ্যাঁ, তাহলে আমাকে লুচি খেতে হবে।
কেন একটু প্লেন দোসা খেতে পারতি একটা, ভালো লাগছে না?
না, আর দোসা ভালো লাগছে না, লুচি খেতে হবে।
তাহলে লুচি খা। ঠিক আছে,
অল্প, বেশি না বাবা, বেশি পারবো না। হ্যাঁ,
একটু ঝোল দে।
ব্যাস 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 ব্যাস, আর দিস না, ওতেই হবে।
তারপরে আবার
আর না, ডিম একবারে নিয়ে বসে যাবো।
হ্যাঁ, বানিয়ে
হ্যাঁ, ডিম দিয়ে দে একটা, আর একটা মাফিন।
মাফিন আমি আলাদা প্লেটে করে নিয়ে আসবো, কারণ আমি নিজে 4-5টা খেয়ে নেবো।
হ্যাঁ, ওটা পরে খাবো।
একদম এইসব যেন ব্লগে না যায়, আমি 4-5টা মাফিন খাই বলে দিলাম।
সব যাবে।
যা এটা কি আমলেট?
মশলা অমলেট,
সসেজ আছে, অমলেট আছে আর
সাদা অমলেট খা, ভালো লাগে খেতে।
মশলা অমলেট এটা একটু দে।
আমি তো ওটাই খাবো। একটা সেদ্ধ ডিমও দে ওকে।
হ্যাঁ, মশলা অমলেট আর একটা বয়লার।
বলো, যত খুশি খেতে পারো।
না রে, আমার সেটা না, হজমটাও তো একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, একটু সস দিবি তো?
সস দিয়ে কি খাবি তুই সকালবেলা?
অমলেটটা, অমলেটটা অল্প একটু।
ও একটু সস দে, একটুখানি অমলেটের উপর সস। গরম লাগছে?
হ্যাঁ,
ভারী হয় না প্লেটগুলো।
হ্যাঁ, ভার হয়ে গেছে।
দিয়ে আমাকে, আমি ধরে নিচ্ছি।
হুম,
বেশ, আর লাগবে আর দিও না বাবা।
আর দিসনি সকালবেলা। হ্যাঁ, ওকে দিয়ে দে, ও নিয়ে চলে যাবে। ওই তো ইয়ে পারবি তো নিয়ে যেতে?
হুম, হ্যাঁ, চলো
ব্যাস চলে যা। জিনিস নিয়ে না, ওখানে পেট রাখতে পারবি।
চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। হেভি ব্রেকফাস্ট। আমি ভেবেছিলাম যে পাউরুটি জ্যাম খাবো, কিন্তু পাউরুটি জ্যামটা নেই দেখছি, তো আমি এটাই খাই। আর এরকম ওয়েদার, সামনে পাহাড়, উফ ভাবা যায়। এই এ কি কাণ্ড হলো।
ছিনতাই।
কেমন খেতে পেঁপে? ভালো খেতে? আরেকটা খাবে?
ভরপুর ব্রেকফাস্ট সেরে আমরা সোজা বেরিয়ে পড়লাম কুন্নুরের উদ্দেশ্যে। রাস্তাটা এত সুন্দর না বন্ধুরা, যারা যারা কুন্নুর গেছো অবশ্যই নিশ্চয়ই জানো যে রাস্তাটা কতটা সুন্দর। আমার আগে জানো তো বন্ধুরা পাহাড়ে খুব কষ্ট হতো, মানে পাহাড়ের যে বাঁকগুলো, এই যে বাঁকগুলো দেখছো, এগুলো যখনই গাড়িতে করে বেঁকতো না, আমার কেরম গা গুলিয়ে উঠতো, শরীর কেরম খারাপ হয়ে যেত, মাথা ঘুরতো। কিন্তু বিশ্বাস করো, এইবারে এই ট্যুরটায় গিয়ে না কোনো শরীর খারাপ হয়েছে, না কোনো মাথা ঘুরেছে, না কোনো বমি ভাব হয়েছে। আমি এত সুন্দর এনজয় করেছি এই পাহাড়টা। দেখতে দেখতে দেখো চলে এসেছি কুন্নুরের ডলফিন নোজ বলে একটা স্পটে। এটা একটা কিছুই না, একটা উঁচু পাহাড়ের একটা গোল মতো ঘেরা জায়গা, সেইখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখার মতো। আর আশেপাশে রাস্তাঘাটে কত দোকান আর কত রকমের জিনিস।
এইগুলো কি? এগুলো সাবান?
হুম, তাই তো বলছি। Soap, handmade soap.
ও ইসকে আন্দার হ্যাঁ, হ্যাঁ ইসকে আন্দার হ্যাঁ। দাঁড়া দাঁড়া, আচ্ছা দেখি।
காமிப்போம். வேற இன்னொரு ஃப்ளேவர் இருக்கா? என்ன ஃப்ளேவர்ல இருக்கு?
হ্যাঁ, গন্ধও তো বেরোচ্ছে, বেশ ভালো তো, নিয়ে যাবো বল কটা
Nice ना? What is the price? कितने कितने का है ये?
3 पीस 100 रुपया, 3 पीस 100।
हाँ, 3 पीस 100।
নিয়ে যাবো। সাবান
साबुन, हैंडमेड सोप।
তিনটে পিস 100 টাকা। এটা Chandan, দেখি দেখি কেমন গন্ধ।
This is red sandal.
হ্যাঁ ভালোই গন্ধ আছে।
ये स्मेल रहेगा ना, उड़ तो नहीं जाएगा ना, चलो तो नहीं जाएगा ना ये स्मेल?
দেখি দেখি আমি শুকি, আমি শুকবো।
এই যে সব। আচ্ছা যাওয়ার সময় দেখবো।
आने का समय देखेंगे, हाँ वापस आने का टाइम में।
এ না, এটা নতুনত্ব এটা, তাই না?
बना के बाल का लगाना, बाल लंबा ये बाल गिर गई ना रुकेगा, बाल काला होता है, बैड हीट कम कर दिए, बाल बहुत नया था, बॉडी मसाज के लिए अच्छी है।
ও চুলে লাগানো, চুলে লাগালে পরে চুল কালো হবে, বড় হবে। এগুলোর মধ্যে সব দেওয়াই আছে, শুধু তেলটা দিতে হবে, দিলেই এটা তেল হয়ে যাবে।
यस मैम, नारियल का तेल मिला के 3 दिन रखते हैं। ये तेल लाल कलर हो गया, ये तेल दूसरा बाटल में चेंज करो, इसमें नया तेल फिल करो। ये 1 साल रिफिल करके, ये वाला 3 साल रिफिल करके, ये वाला 5 साल रिफिल करके, 5 ईयर्स वाला। बाल लंबा ये बाल गिर गई ना रुकेगा। हाँ, नारियल का तेल, मस्टर्ड ऑयल, आलमंड ऑयल कोई भी सर, बहुत अच्छी है बाल के लिए। बाल लंबा ये गिर गई ना रुकेगा, बाल काला होते। गरम मसाला चाहिए मैम, इलायची लवंग दालचीनी।
না, এই বাবা কোথায় গেল? বাবা কোথায়?
বাবা আরে আসবো তো আবার।
না না, বাবাকে একটা জিনিস দেখা দাও।
এটা কি রে এগুলো?
বাবা কোথায়? এই শোনো শোনো শোনো, শিগগিরই এসো।
কি এটা কি রে?
এই সেই ইয়ে, এটাকে বেটে মাংস টাংস রান্না করার সময় অনুপুরে দিতাম।
ও রোগান জোশ
এই দেখো সেই,
ये पत्थर फूल है, बिरयानी सब्जी में डालने के लिए अच्छी है।
এই সেই ইয়ে, সেই ছাবিলা ছাবিলা আমাদের ওখানে বলতো।
ছাপিলা ছাপিলা ছাপিলা।
এইগুলো
ये तो ले लो मैडम, गरम मसाला पूरा नीचे से आदिवासी आदिवासी के लिए।
মনে পড়ছে? হ্যাঁ, এ মাংস যা তৈরি হতো না, এইটা দিয়ে বাটা দিয়ে। এটা কি?
जी रसुन देखो,
এটা কি? জিরে না,
সাজিয়ে দেবো। হ্যাঁ মশলা ভালো,
मसाला
শুধু।
মশলা ভালো।
पूरा नीचे से आदिवासी आदिवासी के लिए।
আচ্ছা আচ্ছা, আয় आ रहा है खुल के बाद में।
मैगी खाते मैगी ब्रेड ऑमलेट खाते केरी पाइनएप्पल पपाया।
আর একটু মোটা মোটা ছিল, এটা একটু পাতলা পাতলা।
হ্যান্ডমেড সোপ যদি
হ্যাঁ, এই দেখো দারচিনি, এগুলো কি? হ্যাঁ কি গো, কত কি জিনিস। জয়ত্রী, হ্যাঁ না এটা জয়ত্রী,
হ্যাঁ এটা জয়ত্রী ছাড়াচ্ছে,
এটা জয়ত্রী, এটা লবঙ্গ।
এটা একটা ভিডিও কর, অরিজিনাল জয়ত্রী কাটছে, এটা ভিডিও কর।
হ্যাঁ এই তো করেছি। হ্যাঁ ও তার মানে এইটা জয়ত্রী বোধ হয়, এইখান থেকে এইভাবে এইগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হয়।
নিয়ে যাবো রোজার জন্য। 30 টাকা যদি চারটে দেয়, 100 টাকা যদি চারটে দেয়, তাহলে আমাদের 11 জন আছে, হ্যাঁ 11 জন, 12টা নেবো তাহলে, আমি তার একটা নেবো।
কত সুন্দর। যাচ্ছি তো। এইটা হচ্ছে ডলফিন হিল নোজ, ও লেখা ছিল হিল। ও দেখো শুধু কি দারুণ।
இப்படி தெரியுது.
এই পাহাড়ে এসে এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা, চারিদিকে কত লোকজন, কিন্তু বিশ্বাস করো এত উঁচু পাহাড়ে এসেও কিন্তু একটুও অত ঠান্ডা নেই। যেমনি রোদের তীব্রতা তেমনি হাওয়াও দিচ্ছে, হাওয়াটা কিন্তু ঠান্ডা।
ওই ওপরে সবাই মিলে উঠছে। এই আমাদের সবাই চলে এসছে। কেমন লাগছে?
দারুণ, ভীষণ সুন্দর লাগছে, খুব এনজয় করছি।
ভালো লাগছে?
তোমাদের কেমন লাগছে?
ভালো। খারাপ কেন লাগবে?
লাগছে? পোজ দিয়ে এখানে ফটোশুট করছে। সবাইয়ের ফটোশুট হচ্ছে আর আমার কর্তামশাইয়ের হবে না তা কি কখনো হয়? একটুখানি ছপাস করে তুলে নিলাম তারপর।
চলো, ও সোয়াগ হয়েছে। এই জায়গাটা সুন্দর না?
হুম, তুমি সত্যি কোথায় কোথায় ওরা ফটোশুট করছে, সুন্দরভাবে এনকারেজ করবে তা নয়।
ছবিগুলো দেখ, অ্যাঙ্গেলটা দেখ, দেখ, দাঁড়া, ওয়ান অফ ক্যামেরা, দাঁড়া দাঁড়া।
কই কই কই, আমিও দেখি। বাবারে,
সেরা সেরা।
আমি একটা চা পাতা পেয়েছি গিফট।
কে দিল রে?
জয় দিয়েছে আমাকে চা পাতা।
চা পাতা বলে তোকে কফি পাতা দিয়ে দিয়েছি।
না, মনের মতো একটা গিফট পেয়ে আমি তো বেজায় খুশি। আর এখন আমরা ঘরে ফিরছি, মানে হোটেলে ফিরছি সবাই মিলে। আজকের এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আবার দেখা হবে কালকে, আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসব। আসার পথেও ফটোশ্যুট যেন শেষ হচ্ছে না। আমার এই ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, দেখা হবে আবার কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই কুন্নুর এত সুন্দর জায়গা, এত ভালো জায়গা, আবার কবে আসবো তোমাদের সাথে আবার সেটা নিয়ে শেয়ার করব। তাহলে আজকে আসি, কেমন? টাটা।